আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শারমিন, শারমিন কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। অনেকদিন পর আবারও হাজির হয়েছি আরেকটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে দেশি মুরগির ভুনা। এই রেসিপিটি খুবই সহজভাবে ঘরোয়া মশলায় রান্না করেছি। আশা করব আমার রেসিপিটি ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি এবং প্রবাসে যেসব ব্যাচেলর ভাই ও বোনেরা থাকেন, রান্না করা ঝামেলা মনে করেন, চাইলে রেসিপিটি ফলো করে বাসায় রান্না করে নিতে পারেন। আশা করব রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। তো এই তো আমি দেশি মুরগি রান্নার জন্য আমি দেশি মুরগি একটি নিয়েছি। এটা এখানে দেড় কেজি ওজনের ছিল মুরগিটা, আমি পরিষ্কার করে নিয়েছি। আর যা ছোট ছোট যেগুলো দেখছেন এগুলো আমি আগুন দিয়ে পুড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে শেয়ার করব। তো এই তো দেখুন, আমি অফ ক্যামেরায় মুরগিটা কেটে নিয়ে এখানে প্রায় সোয়া কেজির মতো বা এক কেজির মতো হবে মুরগিটা। এখানে আমি এগুলো ভালোভাবে ধুয়ে এখানে নিয়ে নিয়েছি। আমি চামড়া, গলা, পা, পাখা এগুলো সবগুলো নিয়েছি। আপনারা চাইলে এগুলো স্কিপও করতে পারেন। তো আমি সম্পূর্ণ মুরগিটা রান্না করব। তো কিভাবে রান্না করি চলুন দেখে নিই। তো মুরগি রান্না করার জন্য আমার কি কি লাগছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আদা রসুন আমি নিয়েছি, জিরা বাটা নিয়েছি, আদা রসুন বাটা, লবণ, তারপর এখানে নিয়েছি দুটো টমেটো কিউব করে কেটে, ছয় সাতটি কাঁচামরিচ নিয়েছি। এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচোনো, আর এখানে নিয়েছি দারচিনির স্টিক চারটি, লবঙ্গ এবং গোলমরিচ নিয়েছি ছয়টি করে। তারপরে এখানে নিয়েছি এলাচ ছয়টি এবং তিনটি তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সম্পূর্ণ দেখবেন। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। তো তাই সরাসরি চুলায় চলে এলাম। চুলাতে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে একটু দেখে লালচে দেখে মনে করছেন পাতিলটা হয়তো না, একটু চুলার ফ্লেমটা একটু বাড়ানোর কারণে পুড়ে গিয়েছে, তো এতে কোনো সমস্যা হবে না। এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম সেই স্ক্রিনে দেখানো পেঁয়াজগুলো। দিয়ে পেঁয়াজগুলো এখন আমি নেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি একবারে ব্রাউন কালার করব না, জাস্ট একটু সফট হয়ে আসবে যখন, ওই মুহূর্তে আমি ভাজা বন্ধ করে দিব। তো দেখুন পেঁয়াজগুলো কিন্তু সফট হয়ে এসেছে। আমি কিন্তু কোনো রকম ব্রাউন কালার করিনি। রান্নায় কিন্তু বেশি ব্রাউন কালার করলে কালারটা কিন্তু ভালো আসে না। এরপরে আমি সাথে অ্যাড করেছি স্ক্রিনে দেখানো সেই গরম মশলা, তেজপাতা এগুলো, আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। দিয়ে এখন আমি এগুলো একটু ভালো করে ভেজে নিব, আর সেম একইভাবে ভেজে নিব। এইভাবে ভেজে যখন দেখব সফট হয়ে গেছে তখন ভেজে নেওয়া বন্ধ করে দিব।
তো এই তো যাই হোক, এই মুহূর্তে যেসব আপু ভাই আমার ভিডিও দেখছেন, প্লিজ ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাইক ও কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি কিন্তু পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। একটা কথা না বললেই নয়, অনেক আপুরা আছেন আমার চ্যানেলে আসছেন যারা নতুন, প্লিজ আপনারা কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে আমার কমিউনিটিতে একটি লেটার রেখে দিবেন, আমি সময় মতো নিয়ম মেনে চলে যাব। এই তো তারপরে দেখুন পেঁয়াজগুলো যখন আমার ভাজা হয়ে গেছে ভালোভাবে, একবার নরম হয়ে গেছে, টমেটোগুলো দেখুন গলে গিয়েছে। তো এই মুহূর্তে আমি দিয়ে দিলাম সেই স্ক্রিনে দেখানো আদা রসুন বাটা। এখানে দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা আর জিরা বাটা দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিলাম দুই মিনিটের মতো, কারণ আমি সব সময় বলি মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত গুণই বেড়ে যাবে। তো এইবার আমি মশলাটা পুড়ে যেন না যায় সেই জন্য কিছু পানি অ্যাড করলাম পরিমাণে। দিয়ে আমি এখন স্ক্রিনে দেখানো সেই মশলাগুলো মানে হলুদ, লবণ দেখতে পাচ্ছেন দিয়েছি। এখানে আমি দেড় টেবিল চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি। তো এগুলো দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা এমনভাবে কষাতে হবে যেন মশলা যখন তেল ছেড়ে দিবে এবং মশলায় কোনো রকম পানি থাকবে না, তখন বুঝে নেবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এই তো আমার যা কথা তাই, আমি মশলাটা একই রকমভাবে আমি ভেজে নিয়েছি, ভালোভাবে মানে কষিয়ে নিয়েছি। এখন সেই স্ক্রিনে দেখানো সেই মুরগিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিতে পারেন। এরপরে আমি এই তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম নামি দামি মশলা বা কোনো অন্য কিছু দেইনি, আমি জাস্ট ঘরোয়া মশলায় আজকের এই চিকেনটা রান্না করছি। দেশি মুরগি যদি এইভাবে রান্না করা হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে, দুর্দান্ত মজাদার হয়। বিশ্বাস না হলে একবার হলেও ট্রাই করবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিলাম। আমি দুঃখিত, রান্না করতে করতে হঠাৎ করে ইলেকট্রিসিটি চলে গিয়েছে, যার জন্য একটু ভিডিওটা অন্ধকার লাগছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নিব। তো অফ ক্যামেরায় আমি ভালোভাবে মুরগিটা কষিয়ে নিয়েছি, দেখুন স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে কালারটা কত সুন্দর এসেছে। আর আমার এগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, কোনো রকম পানি নেই, তেল ছেড়ে দিয়েছে আর মুরগিটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি একটা টিপস বলে দিচ্ছি, সেটা হচ্ছে রান্নায় সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে গরম পানি দিয়েছি, মেজারমেন্ট কাপে চার কাপ পরিমাণ পানি আমি দিয়েছি এখানে। দিয়ে এখন নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।
আপনারা যদি চান যে যেমন ঝোল খেতে সেই অনুযায়ী আপনারা ঝোলটা দিতে পারেন, আপনাদের পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। তো এরপর আমি নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে দিলাম পানির সাথে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও বিশ মিনিট রান্না করে নিব। বিশ মিনিট পরে ফিরে আসছি। এই তো বিশ মিনিট পরে ফিরে এলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর কালারটাও দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞ। তো এই তো যাই হোক, এই তো আমি এখন ছয় সাতটি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এতে করে ঝালটাও বেরিয়ে আসবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম সাথে এক চা চামচ পরিমাণ হোমমেড গরম মশলা গুঁড়ো। আপনারা যদি দেখতে চান এই মশলা কিভাবে তৈরি করি তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি একদিন কোনো এক ভিডিওতে দেখিয়ে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে, স্পেশালটা দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট আরও রান্না করে নিব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়েছেন প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এইদিকে দেখুন আমার রান্নাটাও কিন্তু ডান। ঘরোয়া মশলায় দেশি মুরগি ভুনা, এটি খেতে দুর্দান্ত মজাদার হয়েছিল। আর মাশাআল্লাহ কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। চাইলে আমার রেসিপিটি ফলো করে ব্যাচেলর ভাই ও বোনেরা বা নতুন রাঁধুনি বাসায় রান্না করতে পারেন। আপনাদের রেসিপিটি কেমন হয়েছে চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে এবং পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। এখন আমি সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করছি। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজটি ফলো করে দিবেন এবং একটি লাইক দিবেন। তো যাই হোক, এই তো তৈরি হয়ে গেল ঘরোয়া মশলায় দেশি মুরগি ভুনা। চেষ্টা করেছি ঘরোয়া মশলায় খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।